আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে দিয়াবাড়ি অতীশ দীপঙ্করের যে রোড, এই রোডে স্বেচ্ছাসেবক লীগ গাছ লাগিয়েছিল। সেই ভিডিওটা আগে যেই স্ক্রল করলেই দেখতে পাবেন যে এরকম গাছ লাগিয়েছিল, কিন্তু কোনো গাছে বেড়া দেয়নি, যার কারণে এই জায়গাটাতেই কমপক্ষে পাঁচশো গাছের উপর লাগিয়েছিল, কিন্তু বেড়া দেয় নাই।
আগের ভিডিওটা একটু দেখে নিন, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি।
কি পরিমাণ ছাগল হলে মানুষ এই কাজ করতে পারে দেখেন। গাছ লাগিয়েছে বাংলাদেশ কৃষক লীগ ঢাকা মহানগর উত্তর, অবশ্য গাছগুলোকে বেড়া দেয় না, একটা গাছও বাঁচে না, সব ছাগল খেয়ে ফেলছে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের কাজ। আজকে দেখলাম কোনো এক গোষ্ঠী বা কোনো একটা দল বা কোনো একটা সংগঠন যাই হোক গাছ লাগিয়েছে, দেখেন কাঁঠাল গাছ লাগিয়েছে। এখানে হলো ছাগলের
লালন পালন হয়, মানে প্রত্যেক ঘরেই ছাগল থাকে।
মানে প্রচুর ছাগল এদিকে আশেপাশে প্রচুর ছাগল পালে মানুষ। এইখানে আপনার এই গাছ লাগিয়েছে, সবগুলি কাঁঠাল গাছ, এবং কাঁঠাল গাছ লাগিয়েছে কিন্তু কোনো বেড়া দেয় নাই। যদি বেড়াই না দেয় তাহলে এই গাছ লাগানোর মানে কি? একটা গাছেও পাতা নাই, সব পাতা খেয়ে ফেলছে। অবশ্য এক একটা গাছের দাম কমপক্ষে হলেও পঞ্চাশ টাকা করে তো হবেই, কাঁঠাল গাছে তো দাম আছে। না হলেও দুই পাশে তিনশোর মতো গাছ লাগিয়েছে কাঁঠাল গাছ, কিন্তু একটা গাছেও পাতা নাই, সব ছাগল খেয়ে ফেলছে। তাহলে এভাবে যদি টাকা অপচয় করা হয় তাহলে তো কোনো লাভ নাই, কারণ আপনাকে গাছ লাগাতে হবে এবং তার পাশাপাশি একটা বেড়াও দিতে হবে। আর এখানে যেহেতু যেহেতু মানে গরু ছাগল পালা হয়, তাহলে এই ধরনের গাছ এখানে লাগানো যাবে না। এখানে এমন গাছ লাগাতে হবে যে গাছে ছাগল গরু না খায়, এই ধরনের গাছ লাগাতে হবে। এখন কি বলবো, এই দেশের মানুষের যদি হিতাহিত জ্ঞান না থাকে, তারা কিছুদিন আগে দেখে গেছে এখানে স্বেচ্ছাসেবক দল প্রচুর গাছ লাগিয়েছিল, ছোট ছোট গাছ, কিন্তু একটা গাছও বেড়া দেয় নাই, যার কারণে একটা গাছও টিকে নাই। এবারও তাই করা হয়েছে, দেখেন অজস্র গাছ লাগিয়েছে এখানে, অজস্র, কিন্তু কোনো গাছে বেড়া দেয় নাই। আর বেড়া না দিলে তো লাভ নাই। এটা আসলে দুঃখজনক যে একটা গাছও বেড়া নাই, একটা গাছও টিকবে না।
যদি বেড়াই না দেয় তাহলে এই গাছে একটাও টিকবে না। দেখেন কত বড় বড় গাছ লাগিয়েছে, কিন্তু সব পাতা খেয়ে ফেলেছে, ছাগল গরু খেয়ে ফেলছে অথবা কেউ ছিঁড়ে ফেলেছে। যাই হোক, মানে এভাবে টিকবে না, বেড়া না দিলে এদিকে গাছ টিকবে না। এটা হচ্ছে মোদ্দা কথা। এখানে যারা আছে তারা প্রতি বছরই গাছ লাগাবে, প্রতি বছরই গাছগুলি ওয়েস্টেজ হবে, মানে কোনো রিপ্লাই আসবে না, আউটকাম আসবে না যদি এরকম করে যদি গাছে বেড়া দেওয়া না হয়। গাছ লাগায় লাভ নাই। দেখেন অজস্র গাছ লাগিয়েছে কিন্তু লাভ নেই, বেড়া না দেওয়াতে এই গাছ টিকবে না।